আপনার ফোনে Gmail অ্যাকাউন্ট আপনি যদি ব্যবহার করে থাকেন, আপনাকে অনুরোধ করে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি হয়তো জানেন না আপনার ফোনে আপনি কি করছেন না করছেন, Gmail কিন্তু সবকিছু দেখছে বা জিমেলের কাছে সবকিছু কিন্তু হিস্টোরি হিসেবে রেকর্ড রয়ে যাচ্ছে। যেমন ধরুন আপনার ফোনে আপনি বিভিন্ন ব্রাউজারে গিয়ে হয়তো আপনি ব্যক্তিগত কিছু বিষয় লিখে চার্জ দিয়ে দেখলেন, দেখার পর আপনি হয়তো মনে করছেন সবকিছু আপনি ডিলিট করে ফেলেছেন, কিন্তু না, সবকিছু কিন্তু জিমেলের কাছে রেকর্ড রয়ে যাচ্ছে। আপনি হয়তো আপনার ফোনে অনেক ধরনের অ্যাপস ব্যবহার করছেন বা অনেক ধরনের ব্রাউজার ব্যবহার করছেন, যেমন ধরুন ইউটিউব, গুগল ক্রোম, অনেক অ্যাপস বা ব্রাউজার আপনি ব্যবহার করছেন। তো এই অ্যাপস বা ব্রাউজারগুলোতে গিয়ে আপনি বিভিন্ন কিছু লিখে দেখছেন, দেখার পর আপনি আবার ডিলিট করছেন। তো আপনি হয়তো মনে করছেন সবকিছু ডিলিট হয়ে গেছে, কিন্তু না, আমি বলবো আপনার ফোনে আপনি যাই করছেন সবকিছু কিন্তু আপনার ফোনের Gmail অ্যাকাউন্টে হিস্টোরি হিসেবে সেভ রয়ে যাচ্ছে। তো এই যে হিস্টোরি হিসেবে সেভ রয়ে যাচ্ছে, আপনার ফোনে আপনি কি করছেন না করছেন Gmail অ্যাকাউন্টের কাছে সবকিছু কিন্তু চাইলে আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন বা এখান থেকে চাইলে আপনি ডিলিটও করতে পারবেন। তো সেজন্য আপনাকে বলবো বললাম আপনি যদি আপনার ফোনে Gmail অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো আপনি কিভাবে দেখবেন আপনার ফোনে আপনি কি করেছেন না করেছেন Gmail অ্যাকাউন্টে কিভাবে হিস্টোরি হিসেবে সেভ রয়ে গেছে, তো আপনাকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনে আপনি কি করেছেন না করেছেন আপনার Gmail অ্যাকাউন্টে সবকিছু দেখার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের এই যে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে এটাতে চলে যাবেন। গুগল অ্যাপ্লিকেশনে আসার পর এখানে হোম পেজে উপরে ডান দিকে দেখবেন আপনার Gmail অ্যাকাউন্টের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। তো অনেকের ফোনে অনেক Gmail অ্যাকাউন্ট থেকে থাকে, তো আপনার ফোনে যদি অনেক Gmail অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে Gmail অ্যাকাউন্টের পাশে ডান দিকে চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যত Gmail রয়েছে সব এখানে দেখা যাবে। তো আপনি যেই জিমেলের হিস্টোরি দেখতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্টেড করে দেবেন। তো আমার এখানে যে জিমেলটা রয়েছে এই জিমেলটার হিস্টোরি আমি দেখব। তো এখন জিমেলের সার্চ হিস্টোরি দেখার জন্য এই যে এখানে দেখুন অপশন রয়েছে সার্চ হিস্টোরি, এখানে ক্লিক করবেন। সার্চ হিস্টোরি এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে অপশন চলে আসবে। তো আমার এটা আমি ভেরিফাই অপশন রেখে দিয়েছি, এখানে ভেরিফাই করতে হবে, তো আমি একটু ভেরিফাই করে নিচ্ছি। তো নিচে ভেরিফাই এখানে ক্লিক করার পর আমার এখানে ফোনের ফিঙ্গারটা দিতে হবে, একটু অপশন চলে আসবে। তো আমার ফোনের ফিঙ্গারটা দিয়ে দিলাম। ফোনের ফিঙ্গারটা দেওয়ার পর এখন আমার ফোনে আমি কি কি করেছি এই Gmail অ্যাকাউন্টটা যখন ফোনে অ্যাক্টিভ ছিল সব হিস্টোরি কিন্তু এখানে দেখা যাচ্ছে। নিচের দিকে যখন আসবেন আপনি সব হিস্টোরি দেখতে পাবেন। তো এখানে দেখুন সার্চ হিস্টোরি এবং হিস্টোরি, এবং আপনি যদি এখানে মাঝবার অপশন রয়েছে কন্ট্রোল কন্ট্রোলস, এখানে যদি ক্লিক করেন আপনি এখানে আরো অপশন দেখতে পাবেন। আপনার ফোনে এই যে জিমেলটা দিয়ে আপনি কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন দেখতে পাবেন। এবং ডান দিকে যদি আপনি ভিউ অল এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই যে অ্যাপ্লিকেশনগুলোতে আপনি কি কি লিখে চার্জ দিয়েছেন সব এখানে দেখতে পাবেন। ইউটিউবে দেখুন কি কি চার্জ দিয়েছে সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এগুলো চাইলে আপনি আবার ডিলিটও করতে পারেন। তো এগুলো ডিলিট কিভাবে করবেন? আপনি ডিলিটও করতে পারবেন, আবার চাইলে আপনি যদি এখানে সিস্টেম করে দেন, আপনি আপনার ফোনে যেসব ব্রাউজারে গিয়ে চার্জ দিচ্ছেন সেভ হবে না হিস্টোরি হিসেবে এখানে জিমেলে, তাও আপনি করে দিতে পারবেন। তো এখানে আমি ব্যাকে আসলাম, আসার পর হিস্ট্রিতে ক্লিক করলে এই চার্জ হিস্টোরিগুলো এখান থেকে ডিলিট করার জন্য আপনি কি করবেন, এখানে নিচে দেখবেন ডান দিকে অপশন রয়েছে ডিলিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন অপশন রয়েছে ডিলিট অল টাইম, এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর এরকম আসছে। তো এগুলো যদি চিহ্ন না থাকে, এভাবে চিহ্ন যদি না থাকে চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে ডান দিকে নেক্সট, এখানে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখানে দেখুন নিচে আবার ডান দিকে অপশন আছে ডিলিট, এখানে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর বাস ডিলিট হয়ে গেছে। এখন দেখুন এখানে যে নিচে হিস্টোরিগুলো ছিল সব হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখানে যে আপনার ফোনে আপনি কি করছেন না করছেন ব্রাউজারে অ্যাপসে এই যে সেভ রয়ে যাচ্ছে হিস্টোরিগুলো, সেটাও কিন্তু আপনি চাইলে অফ করে দিতে পারবেন। তো এখানে দেখুন save to website and apps activity active activity, তো এটা যদি আপনি সেভ রাখতে না চান তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। তো আমার এখানে অন রয়েছে, তো আপনি যদি অফ করে দিতে চান, এই যে দেখুন ডান দিকে অপশন রয়েছে ট্রোন অফ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে অপশন রয়েছে ট্রোন অফ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন অপশন রয়েছে ডান দিকে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বাস এটা ট্রোন অফ হয়ে যাবে। তো এখানে আমি নিচে ডান দিকে অপশনে ক্লিক করে দিচ্ছি, তো টোন অফ হয়ে গেছে। তো টোন অফ হয়ে গেছে মানে দেখা যাচ্ছে আমি যখন আমার ফোনে বিভিন্ন ব্রাউজারে কোনো কিছু চার্জ দিয়ে দেখবো সব কিছু কিন্তু আর এখানে সেভ হবে না, মানে এই Gmail অ্যাকাউন্টটা তার সেভ হবে না। দেখুন আপনার not saving, মানে আমার ওয়েবসাইট বা অ্যাপস আমি আমার ফোনে এই Gmail অ্যাকাউন্টের সাহায্যে যে অ্যাপস বা ওয়েবসাইট ব্যবহার করব এখানে আর কোনো রকম অ্যাক্টিভিটি সেভ হবে না বা হিস্টোরি সেভ হবে না।